গাইস দেখুন আমার সাথে আমার দুষ্টটা কি করতেছে, আমি মারতেছি কেন? এই যে, এই, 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 আমাকে মারস, আমাকে মারস, আমি তোর আম্মু না? আম্মু না? আম্মুকে মানুষ মারে? মারে? আমা আবার কামড়াইয়ে তো দিতে চায়, দেখছেন? এই যে দেখুন কত বড় হা করছে। ওই যে, এই, তুই আম্মুকে মারস, তুই আম্মুকে মারস কেন? আমি তোকে কি করছি? এই দেখছেন, আমাকে কামড়ে দিবে, দে কামড়া, আর তোকে আদর করবো না আমি। তুই আমাকে কামড়াই দস, আমাকে কামড়াস, আমাকে, আমাকে কেন? এই যে দেখছেন, ডাকাইত হয়ে গেছে এটা এখন, ডাকাইত। এটা এখন মাম্মাকে দেখতে পারে না, মাম্মাকে কামড়াচ্ছে। ফাজিল বেটা, বেটা, বেটা মানুষ ফাজিল হয় কেন? হ্যাঁ, এই ফাজিল হয় কেন? এত ফাজিল কেন? মাম্মা একটা আদর করি, মাম্মাকে কত ভালোবাসি তোমাকে, তুমি মাম্মাকে এখন ভালোবাসো না, কেমন? তুমি এখন খারাপ হয়ে গেছো, যাইতে দিব না। কই যাও? কথা বলে যাও, কথা শেষ করে যাও, কথা এখনো আছে। মাম্মাকে মারছো কেন? চলে যাচ্ছে ওই যে আরেকজন এখানে, এই যে চলে গেছে, দেখছেন? দুষ্ট হয়ে গেছে। ওই যে এখন যাই জানালা দিয়ে দেখবে বসে বসে।